ট্রেনের উপর আমরা যখন নামাজ না পড়ার অজুহাত দেখাচ্ছি, ঠিক সেই সময়টাতে মুরব্বী দেখেন কি সুন্দর করে নামাজ পড়তেছে। আসলে আমরা অজুহাত দেখিয়ে অনেক কিছু থেকে দূরে আসি, নামাজ ঠিকঠাক মতো পড়ি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ক্ষমা সুন্দর ক্ষমা দিয়ে করুক এবং আমাদের সকলকে নামাজ পড়ার মতো তৌফিক দান করুক। আসলেই দুনিয়াটা কিছু না। আমি নিজেও নামাজ না পড়ে বসে আছি, আসলে হেদায়েত না থাকলে যা হয় আর কি। তবু আমি চেষ্টা করবো যাতে নামাজটা ঠিকঠাক মতো আদায় করে নিতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, মাফ করুক।